কথা আমাকে চিনতে পারছে না, ও ঘোরালো বলেই গেল।
কই কই, এই জন্যই তো বারণ করছিলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এই যে খেতে যাব তো কথা ঘুম থেকে উঠে পড়লো। দেখো, এই দেখো কথা আর কথা দাদা কি করছে দেখো।
এটা ঘোরাচ্ছে আর মজা পাচ্ছে।
দাদা ঘোরাচ্ছে। দাদা এই খেলনাটা পুরীর থেকে এনেছে, পুরীতে ঘুরতে গিয়েছিল পরীক্ষার পর। তো দেখো দাদা ঘোরাচ্ছে আর বুনু দেখো কিভাবে মজা পাচ্ছে। ওই দেখো অবস্থা দেখো মেয়ের। হ্যাঁ উঠে দাঁড়াচ্ছে, এই তো। এবার হেঁটে আসো, আমার কাছে হেঁটে আসো, আমার কাছে হেঁটে আসো। হুম হুম ওই দেখো হেঁটে আসছে। আরে বাবা রে, বললাম না ও পারে। দেখলে রূপ,
হ্যাঁ, আমার কাছে।
হেঁটে দাদার কাছে গেল বাবা। তো দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি। কথা তো ঘুম থেকে উঠে পড়লো, ভাবলাম আর একটু ঘুমোবে, আর একটু কাজগুলো সেরে নেব। তো তার তো উপায় নেই, দাদার সাথে খেলতে বসে গেছে, তো আমি খেয়ে নিই। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে তো রং খেলতে রং খেলবো, দিদি ওদিকে, দিদি জামাইবাবু ওদিকে, রিঙ্কু রিঙ্কুদি, ঋদ্ধি, তারপরে মিঙ্কুদা, দুষ্টু সবাই আসবে। তো খুব রং খেলা হবে। আগের বছর তো সেভাবে খেলতে পারিনি, এই বছর রং খেলবো। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কই কথা, কই কথা, বাবা শাড়ির মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না তো।
এই দেখো শাড়ির আড়ালে শাড়িটা শুকিয়ে গেছে, তারা তুলে দিই।
কথা কথা কোথায় গেল?
এখানে ছাড়া তো আবার খাওয়ানো যাবে না।
কথা কি করছে? কথা কি দেখছে?
বড় মার সাথে কথা বলছে,
কথা শোনা, কার সাথে গল্প করছো?
বড় মার সাথে গল্প করছে। বলো
ওই যে চোখ চুলকাচ্ছে, চুলগুলো চোখে যাচ্ছে মনে হয়।
কি করবো, চুল তো বেঁধে দেয়া, তাও খুলে যায়।
খাইয়েছে? খাওয়া হয়ে গেছে?
না না খাওয়া হয়নি।
এই দেখো এদিকে চলে আসছে।
দাঁড়া শাড়িটা তুললাম, আবার দেখছি খুব তাপ।
হ্যাঁ বিরাট তাপ,
ঘরে খাওয়াতে বসলে হামাগুড়ি দিয়ে দৌড়ে দৌড়ে চলে যাবে, তার জন্যই তো এই রোদের মধ্যে হলেও এখানে বসে খাওয়ায়। তাও একটু দেখে, ওই যে মানুষজন দেখে আর খাই।
পা ঝুলিয়ে দিয়েছে। শান্টা পান্টা
দাদানকে দেখছে, ওই যে দাদান স্কুটি বার করলো।
এইবার একটু বুঝতে পারবে, রং ফং দেখতে পাবে।
দাদান কি বলছে, খেয়ে নেবে কিন্তু আসছে।
এক মনে দেখছে।
দাদানকে খুব ভালো চেনে তো।
কথা শোনা এখন ঝুটি বাজছে, ঝুটি বেঁধে নিচে রং খেলা দেখতে যাবে, তাই তো সোনা?
ওই যে বাবা কি করছে দেখো, বাবা কি করছে।
হয়ে যাবে, এখনই হয়ে যাবে। ঝুটিটা বেঁধে না, ঝুটিটা বেঁধে নাও।
এ চুল বাঁধা।
ঝুটিটা বেঁধে নাও, তারপরে যাবা। বাবা, চারিদিকে ঘুরে বেড়াতে হচ্ছে তো তোমাকে।
তাহলে ঝুঁটি বাঁধা কি মুখের কথা ওর?
একটা ঝুটি বাঁধতে পারতো, দুটো ঝুটিও বা অত সময় দেবে না তো ঝুটি বাঁধতে। ওই ওই ওই, খুব খুশি। সাজুগুজু করলেই ও জানে ঘুরতে যাবে। ওই যে কত সুন্দর চুপটি করে বসে আছে, কত ভদ্র মেয়ে। আর তুমি শুধু বলো দুষ্টু। শান্তা পন্টা হে। এই যে রং খেলা শুরু হয়ে গেছে, সবাই এসেছে। এই যে দিদি এসেছে।
টিপ পরিয়ে দি।
না না পড়াস না, কিছু পড়াস না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
এই
সবাইকে ভূত ভূত লাগছে। হবে না কি হয়েছে?
না না ঠিক পড়াস না, পড়াস না, চাটবে চাটবে, পড়াস না, বারণ করে।
টিপ মাথা কপালে কি করে চাটবে?
ও হাত দিয়ে নিয়ে চাটবে, বারণ করে, ডাক্তারে বারণ করে, অ্যালার্জি হতে পারে।
এ বাবা, কেন আমরা তো রূপ মেঘাকে এই বয়সে আবির মাখি।
ও হাতে কিছু পেলেই ও চাটে, হাতে কিছু পেলে।
এই যে কে এটা?
এই যে কথা শোনা, এই যে না না ও চাটবে,
এ কথা দেবো একটুখানি দাঁড়াও।
ও চাটবে, দিও না মামি, ও চাটবে চাটবে।
কপালে কপালে
হ্যাঁ হ্যাঁ, ও গায়ে কিছু পেলেই ও চাটবে।
এখানে সব কালার আছে। ঠিক আছে বাবা, লালটা দে, লালটা দে, সবুজটা দে।
এই যে রং মাখতে হয়, ওই যে মাখি। তাপস, এই নাও।
হ্যাঁ
আরে জামা। হ্যাঁ অবশ্যই। মেঘা, মিঠু, এই যে, এই ও তুইও খেলবি না নাকি?
হ্যাঁ pampi আসবে, ওকে দেবো, তারপরে খেলবে।
না মিষ্টি এখন খাবো না। এই রূপ, এই রূপ, এই রূপ।
এই পম্পিও নেমেছে, সব আবির মেখে ফেলেছে,
টাকা দিকে পেছনে আছে, ভাবছি কি হচ্ছে।
মাকে চিনতে পারছে না, মাকে চিনতে পারছে না।
জামাইবাবু আবির মাখাচ্ছে। দাও আমাকে একটু আবির দাও,
আমি একটু তোমাকে দিই গালে,
বাবাকে দিই।
দাও।
আগের বছর
এই দিয়ে জামাইবাবু এখন তোমাদের দাদাকে ভূত করে দিল, আর আমাকে তো আগে করেই দিয়েছে। এবার দিদিকে দাও, দিদিকে দাও।
এইবার কালারফুল লাগছে সবাইকে। বল বাবা, দারুন দারুন। মামিকে মাখা, কোথায় মাখি?
মাখিয়ে মাখানো হয়ে গেছে আমাকে।
মামি, মামি পেঁচাচ্ছে কেন?
রূপা না না না, সত্যি চোখে খুব অভাব পড়ে গেছে বাবা।
এই যে তাপস দা হচ্ছে সব জল রং নিয়ে বসেছে।
যাবে করে কেউ বাবা,
এই আমাদের তিনজনের একটা ছবি তুলে দে।
এই রূপ, তুই কি করছিস ওখানে? রূপকে দেখো পুরো ভূত হয়ে গেছে।
এই তাপস, আমাদের একটা ছবি তুলে দাও।
এই যে কথা নাচছে, হ্যাপি হোলি কথা, হোলিতে নাচছে।
হাত তোলো, হাত তোলো, হাত তোলো।
সবুজ।
ছোট দিদির তো আবার আর খাবে বলি না। নাচো।
বাহ,
আমি আর দিতে পারলাম না।
বাবা এই কালার তখনই খুলে রাখো।
এই সবাইকে রং দিচ্ছি।
এই রূপ সবাইকে দিচ্ছে,
আর দাদি দেয়ারি দি দাদু দিদা
এই যে কথা এখন দেখতে এসছে ওর মা কি রং খেলছে। কই কি করছো?
মেঘা তো ওর ওর সময়ই হয়েছে, দেড় বছর বয়সে।
কথা আমাকে চিনতে পারছে না।
তাই কই যাও দেখি কি করছে দেখি। কথা ওর মাকে চিনতে পারছে না,
ও শোনা, আসো আমার কাছে আসো, আসো। ওই দেখো দেখো তাকাচ্ছেও না আমার দিকে,
কথা চিনতে পারছে না ওর মাকে।
চিনতে পারছে না।
না না না, ওর গালে দুটো আবিরের এরকম করে আঙুলের দাগ দিয়ে ছবি তোলো।
করে নিতে দেবো,
হ্যাঁ, রং দোলের দিন কি হবে? তারপরে কাপড় দিয়ে মার কাপড় দিয়ে মুছে দেবো।
দিলাম একটু।
এরম এরম করে দিদা।
কথাকে এখন সবাই রং দিচ্ছে অল্প অল্প করে।
চোখটা ঘোরালো, চোখে গেল, চোখে গেল, ও ঘোরালো বলেই গেল।
এই জন্যই তো বারণ করছিলাম। পুরো চোখ। মামি সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে এই যে এখন।
পয়সা দিয়ে মাই কি করে?
এই যে সবাই এখন নাচানাচি শুরু হয়ে গেছে, খুব আনন্দ হচ্ছে রং দোলে, বিরাট মজা হচ্ছে, সব নাচানাচি করছে। রং খেলা সব শেষ হলো, এই যে সব স্নান করতে নেমে গেছে প্রতিবারের মতো। এবারেও সব থেকে বেশি রং মেখেছে হচ্ছে রূপ আর মেঘা।
রূপ তার জন্য সবার আগে স্নান করা শুরু করে দিয়েছে। ও ওর চোখে রং চলে গেছিল,
ওকে বেশি খোঁচা দিয়ে দোলো না, ওর চামড়া নরম খুব,
রূপের চোখে রং গেছে, মায়ের চোখে রং গেছে, আর কার চোখে রং গেছে? অনেকের চোখেই রং গেছে।
আমার তো প্রথমে গেছিল, দেখতে পাচ্ছিলাম না বলেই তো ধুলাম।
চলো আবার ওপরে গিয়ে কথাকে দেখ। এই যে দেখাই তোমাদের কার কার রং ওঠেনি। দিদির রং উঠে গেছে, দেখি তোর রং উঠেছে সব?
হ্যাঁ দিদির উঠে গেছে,
হ্যাঁ দিদির রং উঠেছে।
এইটাকে দেখ।
এই যে রূপের রং কিচ্ছু ওঠেনি,
রূপের ওঠেনি,
তখন যদি
আমারও ওঠেনি, আমারও মুখে আছে।
কথারও ওঠেনি রং।
আরে আমার তো হাত দেখো,
এরকমই আছে। তাপসদার রং উঠেছে দেখি?
হ্যাঁ
হ্যাঁ তাপসদার উঠে গেছে, রূপের ওঠেনি।
আমার হাতে দেখো। আমি তো মেঘার যখন নিয়ে গেছিল ভিডিও করা আছে আমার কাছে, ব্লগেও ছাড়া আছে একটা ভিডিও,
কি মায়েরও উঠে গেছে।
এই যে এই যে এরু, এই যে ব্যাগ, হ্যাঁ হনুমান এইখানে খাবলা দিয়ে
তখন আমি ভিডিওই করছি। এই রূপ, আমি তোকে কি বলেছি? তোকে বলেছিলাম যে ওর কাছে যাবি না,
ওই যে মা এখন হনুমান।
দিয়ে নামাচ্ছে, এই খাবলা দিয়ে দিয়ে নামাচ্ছে।
ও পেছনে ওইভাবে ও পড়লো, তখন পড়ে গেলে তখন তোর ইয়ে হতো, তোর হাত থেকে ছুটে গেছে।
আর এই যে এরু, তোর দাদুর কাছে এই যে ব্যাগ, হনুমান এরকম করে নামাচ্ছে একটা একটা করে। তোর দাদু আমি ভরতে হবে না, ভরতে হবে না।
তুমি কি করছো সোনা? তুমি কি পরিষ্কার করছো?
যতবার হাত দিচ্ছে আবার হাত সরিয়ে দিচ্ছে।
বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।
সরাবো না, সরাবো না, সরাবো না, সরাবো না।
রং খেলা খুব ভালোভাবেই হলো, কিন্তু রং এখন কতদিনে উঠবে তার কোনো ঠিক নেই।
উঠে যাবে, দুদিনেই উঠে যাবে।
যা যাবে না, ও এরকম করে হাত দেবে এখানে।
ও কি করছে,
রূপ হাত দিচ্ছে, রূপের হাতে সরাচ্ছে।
কি বলছে ওর দাদাকে?
ও
হাত দিতে দেবে না সোফাতে,
দাদাকে কি বলছে? সোফাতে কাউকে হাতে
ও
না
দিচ্ছে না।
না
না, ওরকম করে হাত দেবে।
আমি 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 দিই, আমি দিলাম ভাই, যে এই যে আমার
রূপ হাত সরা, হাত সরা, কাঁদছে।
খুব জেদ, এমনি খুব জেদ।
আমার হাত সরা দেখি, আমার হাত সরা, সরা হাত, আমি ধরবো।
চেষ্টা করছে।
আচ্ছা রূপ তোল, হাত তোল, রূপ হাত তোল, রূপ হাত তোল,
কি হয়েছে সোনা? সোফায় হাত দিলে কি হয়েছে?
রূপ সরিয়ে দে, কাঁদছে, সরিয়ে দে, তোর মুখে চোখে তোর ইয়ে করবে, সরা
তোল না, রূপ হাত তোল না। হ্যাঁ হ্যাঁ
মা সোফায় হাত দিতে দিচ্ছে
হ্যাঁ, আঁচড় মারবে।
সরা না, কাঁদছে,
না।
সরাও সরাও।
সরা।
এই ওর জামাটা খুলে দিও, আবির ওর জামা।
এই দেখ, এই দেখ, এই দেখ।
কি হয়েছে সোনা?
আচ্ছা ঠিক আছে,
আর দিচ্ছে না, দিচ্ছে না। আসো আসো আমার কাছে আসো, আসো
ঠিক আছে।
আস আস আস
আসো আমার কাছে আসো।
ওই বাবা,
এমা কানের মধ্যে আবির, আমি কান ধুইনি, কান থেকে আবির বেরোলো।
আচ্ছা না,
ওর দুঃখ
বাহ।
আচ্ছা না, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, বলো টাটা।
হয়েছে। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা।